বর্তমানে বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নেই, যার জন্য অনেকেই অনেকের বাড়ি দখল, সম্পত্তি আত্মসাৎ, ডাকাতি, আগুন, বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। আর যে সকল ব্যক্তিরা ডাকাতি, লুট, ভাঙচুর, অগ্নিসংযোগ করছে তাদের জন্য সামনে ভয়াবহ দিন অপেক্ষা করছে। কারণ বাংলাদেশে সরকার না থাকতে পারে, কিন্তু বাংলাদেশে একটি আইন রয়েছে যেটা সরকার গঠন হওয়ার পরেই তা কার্যকর করা হবে। তাই আমি আজকে আলোচনা করব বসতগৃহ থেকে এমন ডাকাতি, ভাঙচুর, অগ্নিকাণ্ড ঘটালে সে সকল ব্যক্তিদের কী ধরনের শাস্তি হতে পারে। দৈনন্দিন মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন প্রয়োজনীয় আইন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এবং আপনি কোন বিষয় সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুই হাজার দুই সালের আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ আইনে অপরাধ সম্পর্কে বলা হয়েছে। এই আইন অনুযায়ী কোনো স্থানে ঘরবাড়ি, দোকানপাট, হাটবাজার, রাস্তা, যানবাহন যে কোনো প্রতিষ্ঠানে পরিকল্পিতভাবে অথবা আকস্মিকভাবে একা অথবা দলবদ্ধভাবে যদি ভীতি প্রদর্শন, ত্রাস সৃষ্টি অথবা স্থাবর অথবা অস্থাবর সম্পত্তি বিনষ্ট বা ভাঙচুর করা হয়, তাহলে তা হবে আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ। আর এই অপরাধের জন্য উক্ত ব্যক্তিকে সর্বনিম্ন দুই বছর এবং সর্বোচ্চ পাঁচ বছর অর্থদণ্ড সহ কারাদণ্ড ভোগ করতে হবে। এছাড়াও উক্ত ব্যক্তি যে সকল সম্পদ নষ্ট করেছে সেই সম্পদের আর্থিক ক্ষতিপূরণ তার কাছ থেকে আদায় করা যাবে। সুতরাং আমাদের উচিত বর্তমান পরিস্থিতিতে অন্যের সম্পত্তি অবৈধ দখল, ভাঙচুর অথবা অগ্নিসংযোগ থেকে দূরে থাকা। ধন্যবাদ।